আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো চলে আসলাম আজকে বুটিক্স আইটেম নিয়ে, যেগুলা আলমগীর ফ্যাশন আজকে বুটিক্স আইটেম দিচ্ছে। আজকে আপনাদেরকে একটা অর্ধেক দামে ডিসকাউন্ট প্রাইস, অনেক ডিসকাউন্ট প্রাইস, অনেক ডিসকাউন্ট প্রাইস, যেগুলো প্রাইসটা থাকবে মাত্র অনলি মানে এত কমে দিচ্ছি। দেখেন কি সুন্দর মতো কাজ করা, পুরো জামার ভিতরে আপনার কারু কাজ দেওয়া এবং অনেক সুন্দরভাবে আপনার এখানে কিন্তু ডলার বসানো এবং এমব্রয়ডারির উপরে কাজ করা। এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা অনেক সুন্দর। এই যে এটা থাকছে প্যান্টটা, প্যান্টটা মারাত্মক কম দামে আজকে মানে দিব। প্যান্টটা অনেক ভালো একটা প্যান্ট এবং এটা যে ওড়নাটা, ওড়নাটা বিশাল একটা বড় ওড়না, এই যেটা ওড়নাটা, এটা প্রাইসটা দিব আজকে আমি আপনাদেরকে মাত্র অনলি সাতশো টাকা। সাতশো টাকা দিয়ে দিচ্ছি এত সুন্দর একটা থ্রি পিস। সেভেন হান্ড্রেড টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা বুটিক্স থ্রি পিসগুলো। দ্রুতভাবে চলে আসুন আমাদের শোরুমে, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা অনেক সুন্দর, এটা আপনারা আপনার কত সুন্দরভাবে নিচে ডলার বসানো, কত সুন্দর মতো কাজ করা থাকবে, মাত্র সাতশো টাকা। এটা থাকছে প্যান্টটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও বিশাল বড় একটা ওড়না, ওড়নার মধ্যে কাজ করা থাকবে, মাত্র অনলি সাতশো টাকা দিয়ে দিচ্ছি। দ্রুতভাবে চলে আসুন, যেটা আপনার সাতশো টাকায় পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। এই যে এগুলো দেখেন, এগুলো একটু কোয়ালিটি ফুল, এগুলো আপনার দামটা একটু বেশি থাকবে। মাত্র আমি দিচ্ছি এটা আটশো টাকা করে, আটশো টাকায় দিয়ে দিব আপনাদেরকে এত সুন্দর একটা বুটিক্স আইটেমের আপনার থ্রি পিস। এই যেটা থাকছে প্যান্টটা, আর এটা থাকছে ওড়নাটা, অনেক সুন্দর। এখানে সব মিলানো জিলানো থাকবে, যেটা আপনার ভ্যারাইটিস আইটেম বলে, যেটা যেটার একটা এক পিসে থাকবে, যে নিবেন সেই জিতবেন, মাত্র আটশো টাকা। এটা অনেক সুন্দর। দ্রুতভাবে চলে আসুন আমাদের শোরুমে, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে অনেক কম প্রাইসে, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি মাত্র সাতশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। দ্রুতভাবে চলে আসুন আমাদের শোরুমে আর এই প্রোডাক্টগুলো নিয়ে। এই যেটা থাকছে গোল শেপ, গোল রাউন্ডের মধ্যে আপনারা অনেক সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। এটার প্রাইসটা অনেক কম, যেটা এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিবে এত সুন্দর একটা থ্রি পিসটা, অনেক সুন্দর গোল স্টাইল থ্রি পিস। যারা গোল রাউন্ডের মধ্যে নিতে চান, অনেক ঘের, প্রায় ছাপ্পান্ন ঘের। এই যে দেখেন এটা থাকছে প্যান্ট। দ্রুতভাবে চলে আসুন। নায়রা কাট গুলো দেখেন, নায়রা কাট গুলো অনেক কমে দিব আজকে। এই যে এগুলো নায়রা কাট, নায়রা কাট এখনো চলে, এখনো চলতেছে, ট্রেন্ডে আছে। সবাই কিন্তু অনেক মানুষ নায়রা কাট চাচ্ছে, তাদের জন্য নায়রা কাট দিচ্ছি মাত্র নয়শো টাকা। আচ্ছা, এটা হচ্ছে ওনাদের। চলে আসুন আমাদের সঙ্গে। এটা ব্ল্যাক কালার, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারির মধ্যে কাজ করা, সম্পূর্ণ নিচ থেকে শুরু করে আপনার হাতা পর্যন্ত এমব্রয়ডারির মধ্যে থাকবে। এই যেটা ওড়নাটা থাকছে, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, ওড়নার মধ্যে আপনার পুরো ফুল প্রিন্টের মধ্যে, এই মাত্র নয়শো টাকা। দেখেন এটা অনেক সুন্দর, এটাও নয়শো টাকা দিয়ে দিচ্ছি। এটা থাকছে ওড়নাটা। দ্রুতভাবে চলে আসুন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা গোল স্টাইলের মধ্যে থাকবে, এটা two piece, two piece style অনেক সুন্দরভাবে কাজ করা থাকছে। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমি আপনাদেরকে ছয়শো টাকা। এই টু পিসটা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলমগীর ফ্যাশন, এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চারতলায় চলে আসবেন, three by seventy four number shop. সিঁড়ি বা এসকেলেটার দিয়ে আসলে হচ্ছে চারতলা, লিফট দিয়ে আসলে ডাইরেক্ট তৃতীয় তলা। ধন্যবাদ সবাইকে।